ওকে, আসসালামু আলাইকুম, welcome back আরেকটা নতুন ব্লগে। আজকে ব্লগ স্টার্ট করতে করতে ওই যে 11:30 পার হয়ে গেছে, আমার 11:45টায় ক্লাস। কথাবার্তা কম, দৌড় লাগাইতে হবে এখন। প্রচুর প্যাচাল, তারাইতে বেলা বাসায় ছিল। আমার জুতাটা ঠিক করতে পারছি না, কি একটা অবস্থা। তাড়াহুড়া মাথা বাড়ি কি গ্রাউন্ড ফ্লোর দেশ নাই, বন্ধ আসতে কি লাগে তাইলে। বাহ, আসমান তো সেই পুরাই চমৎকার। ওকে, আল্লাহ হাফেজ। দৌড় লাগা ভাই, দৌড়। বাজে হলো 38, 45-এ ক্লাস। জয় বাংলা। একদম 4 মিনিট অনলি। যাই হোক, এখনো 3 মিনিট আছে, রিল্যাক্সে যাওয়া যাবে। হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ব্রো, কি অবস্থা? পাকিস্তান জিন্দাবাদ। ভাই, কয়দিন পর প্রেজেন্টেশন আছে, এখান থেকে সামনের দিকে তাকাইলেই তো ডর লাগে ভাই। সামনের দিকে চাইলেই হাত পা কাঁপে, হাত পা টিক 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 করে কাঁপে। তুমি কি করছো ব্রো? ও, আমার ভিডিও প্রমোশন চলছে। কি বলছো ভাইয়া? কি বলছো ভাইয়া? 14 তারিখে প্ল্যান কি? 14 তারিখে প্ল্যান কি? 14 তারিখে প্ল্যান কি? বুঝতে পারছি, ঠিক আছে, ঠিক আছে। যেটা আমাকে বলছো এটা তোমার জন্য যথেষ্ট, তোমার জন্য প্রযোজ্য। আমাদের খাতা আমাদের জন্য অপেক্ষমান। কট খেয়ে গেছি পরীক্ষায় শিওর। প্রশ্ন যে কি লেখছে আল্লাহ জানে। যাই হোক, ক্লাসে স্টুডেন্ট আর একটু আয়া লোক, এরপর খাতা দিব। পোলাপাইন কেউ নাই, সবাই ভাই, এই পোলাটা আর এই পোলাটা সেম না। এটা হলো আমাকে আসল রাফাত, আর এটা হলো নকল রাফাত। তুমি নকল, এই আসল রাফাতকে কই রাখছস কো?
Life successful খেলা শুরু।
ও, আর্ডার পেয়েছি বন্ধু। বন্ধু আমার থেকে 6 নাম্বার কম পাইছি, বেশি বেশি। দেখি ব্রো, কি অবস্থা ব্রো? কি অবস্থা ব্রো? সাবাস, তোর নাম্বার দেখাই তো যায় না। সাজাতে কত? সাবাস, ভেঙে ফেলছো। এই দরজা খুলে রাখে তো একটা ভালো কাজ করছে, ঘুরে আসা লাগে নাই। আর আকাশটা তো মারাত্মক। শেষ, নামাজ শেষ। ও রোডটা বাইরেছি, ডাইরেক্ট মাথায় যাওয়া লাগে। ও কাইলের থেকে গেমটা খেলতেছে, আমি মনে করছি সাবওয়ে সার্ফার খেলতেছে। কি মারাত্মক একটা গেম।
খাতা সব দেখছি কয়েকটা। আরে এক নম্বরটা তো ওপেন এন্ডেড, এটাতে জিরো পাওয়ার কিছু নাই। সবাই
welcome ভাই ও বন্ধুগণ।
10-20 মিনিট লেট।
ক্লাস শুরু হয়েছে কখন, এত আইতেছে কখন? আরো দুইটা আই নেই আনো।
আরো দুজন। Video, maps, audio, publication, people or business, then blogs, এই জিনিসগুলো।
চলো মামা, নিচে চলো, নিচে চলো।
কত একে না তিনে না তিনে না একে তিনেই তো। আট। ল্যাব ক্লাস মানেই বিনোদন।
Yes sir.
পোলাবাইন সব বিনোদন করতেছে। বিশাল ইম্পর্টেন্ট স্লাইড বানা ফেলাইছে। সেইবার একটা প্রেজেন্টেশন করতে যায় যে পরিমাণ কষ্ট করা লাগছে, এখন পায়ের উপর পা তুলে স্লাইড বানা ফেলাইছে। পোলাপাইনটা কত স্ট্রাগল করতেছে, কারণ হলে গিয়ে রেডি আমার এতে খাটাইছে, এখন আমি এগুলো এটা খাটাইতেছি। খাট ভালো করে খাট। Thank you sir, thank you, thank you. শেষ। আজকে ভার্সিটির মধ্যে বহুত ফুটেজ নিয়েছি, 3 মিনিট এখানেই খতম। ওয়াও, আসমানটা তো সেই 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 ভাই, সেই সেই ভাই, সেই। 16 প্রো, 16 প্রো কেনা ড্রিম ব্রো। Hello photographers. হ্যাঁ তো আরেক গোগলের বাচ্চা। Wow nice. Samsung.
আরে বেটা আমারটা দেখ, আমি তো তুলি নাই।
তুই তো রেভিনিউ মারবি এমনি তো, তুই তো রেভিনিউ মারবি এমনি এমনি।
আমরা হচ্ছে ওয়াইড অ্যাঙ্গেল নিয়ে একটা সেলফি উঠাই।
হ্যাঁ দাঁড়াও, আসমান তো এই পাশেরটাও সুন্দর লাগতেছে, মারাত্মক। ওকে ফাইনালি বাসায় চলে আসছি। পোলাপাইনের নিচে খাড়া করে থুয়েছি, কারণ হলে আজকে ক্রিকেট খেলবো, তো তাড়াতাড়ি বাসায় গিয়ে ব্যাট বল নিয়ে নিচে নামতে হবে। ইয়েস, ব্যাট বল নেওয়ার ডান। এবার এক দৌড়ে যেতে দেখা হইব। কতদিন ধরে পোলাপাইনের করতেছি একটু ক্রিকেট খেলি, আর খবর নাই, আজকে ডাইরেক্ট ধরে লয়ে আইছি। ইয়েস, বলার রেডি, বল করার জন্য প্রস্তুত। দৌড় শুরু করলেন, বল করলেন, ব্যাটসম্যান কই? বল ব্যাটে লাগলো না, হালকা একটু ধারাভাষ্য, মানে ফুটেজ লেখা লাগবে তো। চেহারা তো সে লাগছে ব্রো। ইয়ো, পোলাটা জীবনে ফুটবল খেলে না, আজকে ফুটবল খেলাইছি, ক্রিকেট খেলাইছি। ও ভাই, ওয়েদারটা সেই মারাত্মক, পুরো আকাশ চমৎকার। তো thank you বন্ধু তোমাদেরকে আমার সাথে ক্রিকেট খেলার জন্য। এবার চলো তোমাদেরকে আগিয়ে দেই। আজকের আসমানটা মারাত্মক ভাই, এক এক সময় এক এক শেড দিতেছে। আর আমরা রুবাইতের বাসার নিচে দাঁড়ায় আছি। হ্যাঁ বন্ধু, তাহলে হাফ প্যান্ট পরেই নেমে গেছে গা। ভার্সিটি আইলি নাকি লেগে বেয়াদব। একটু পরে যে বৃষ্টিটা নামবো না, ওয়েদার সুন্দর, বাসায় তোর বাসাতে এখানে, এর জন্য তোমার লাগছে না। বৃষ্টি পড়বো, একটু পরেই পড়বো। কাল বৈশাখী ব্রো, আজকেও কাল বৈশাখী হবে। এডি বাসায় যেতে পারবো না শিওর। ওকে ভাই, আল্লাহ হাফেজ। শুরু হয়েছে রে বাতাস। এডি আজকে যায় আর রাস্তার মাঝখানে আটকা যাবে, বাসায় যা ফোন this, রাস্তার মাঝখানে পড়ে যাস না আবার। মারাত্মক বাতাস শুরু হবে এখন। আসর নামাজ পড়ি না, আসর নামাজ পড়া লাগবো। দেখে মনে হচ্ছে মাগরিব হয়ে গেছে, অথচ 5:30 বাজে নাই। আজকেও চলে এসেছি ফেভারিট মসজিদে আসর নামাজ পড়তে। আসর নামাজ পড়ে বাইরে হয়ে বাইরে পুরো ভেঙ্গে চুরে ফেলাইতেছে বাতাসে। শুরু হয়েছে রে বৃষ্টি, শুরু হয়েছে। বহুত দিন পরে ভেঙ্গে চুরে বৃষ্টি শুরু হয়েছে। মারাত্মক বৃষ্টি, মারাত্মক বৃষ্টি। পোলাবাইনটি বাসা যেতে পারে নাই শিওর। এখন মেসেজ দিয়ে দেখি কই আটকায় গেছে। উড়ি কাকা, ফাটিয়ে ফেলেছে পুরা। বাহিরের পরিবেশ দেখে বোঝা যাইতেছে আজকেও মাগরিবের নামাজ এখান থেকে পরে বাইরে যেতে হবে।
বাইরের জায়গা ভাই, হালকা পাতলা বৃষ্টি চলে এখন, বাট চলে যাওয়া যাবে। খিদা লাগছে প্রচুর। বাহ কি মজা, ওয়েদার তো পুরাই জোশ। যা তাইলে, আরে আমি আস্তে ধীরে যাবো, কোনো সমস্যা নেই। পরিবেশ একবারে চিল করতে করতে যাবো। মাগরিবের নামাজ ওইখানে যা পড়বো। কাহিনী দিয়েছে খিদা লাগছে না, তো ওখান থেকে নামাজটা পড়ে আসতাম, বাট খিদার ঠালায় মাথা মতো ঝনঝন করতেছে। এবার তাড়াতাড়ি যাওয়া লাগবো বাসায়। অফ রাইতের ঢাকা, তারপরে বৃষ্টি, পুরা চকচকা, কি সুন্দর। রিলস একটা বানাইছি, বাট আরো দুই তিনটা বানানো যেত, কিন্তু একদিন সব বানাইলাম না। সামনে তো বর্ষাকাল আসতেছেই। লুকিং নাইস, ক্যামেরা দেখতে যতটা সুন্দর, বাস্তবে দেখতে তার থেকে বেশি সুন্দর। অন্যান্য দিন এসি চালাতে মন চায় না, আজকে বৃষ্টি পড়ছে, তারপর আজকে এসি চালায় রাখছি। এমনিতেই মাথায় পানি টানি লেগে মাথা ভিজে যাচ্ছিল, তার মধ্যে এসির মধ্যে দাঁড়ায় মাথা আরো ব্যথা শুরু করে দিছে। যাই হোক, এখন বাসায় যাই, তারপরে ফ্রেশ ট্রেশ হই, খিদা লাগছে, খাওয়া দাওয়া লই, তারপর দেখা হচ্ছে। ওকে, বাসায় আসলাম, তারপর আর কি কতক্ষণ রেস্ট টেস্ট নিলাম, তারপরে হলো দুপুরে খাবার যেটা বাকি ছিল ওইটা শেষ করছি। এখন ফোনে চার্জ শেষ হয়ে গেছে, ফোন চার্জে লাগাচ্ছি, যার কারণে ভাবলাম যে হালকা করে একটু ফুটেজ খায় নিই। তো আজকে জিম নেই, যার কারণে আজকে রাতের বেলা আর কোনো কন্টেন্টও নাই, বাট একটু পরে ভ্লগটা এন্ড করবো। এখনও তো মনে করো যে রাতের বেশি হয় নাই, 9টার কাছাকাছি বাজে, তো কিছুক্ষণ মোবাইলটা চার্জ হোক, তারপরে দেখা হচ্ছে আবার। ওকে, ফোন মোটামুটি চার্জ হয়েছে। তো এইখানে একটা জিনিস দেখানোর রহি আছে, সেটা হলো this is 1 2 3 999। ভাই আর একটা সাবস্ক্রাইবার লাগে 1000 সাবস্ক্রাইবার হইতে। 2020 সালে আমি চ্যানেলটা ক্রিয়েট করছি ভাই। আমার অ্যানালাইসিসে গেলে আমার যে কি লাগে, লাইফ টাইম কই, লাইফ টাইম এই তো ভাই রে ভাই, এই জিনিসটা দেখলে মাথা মতো এমনিতেই ঝনঝন করে আমার।
যাই হোক, এত এত দিন পরে 1000 সাবস্ক্রাইবার হইতেছে, যার কারণে একটু খুশি খুশি লাগতেছে এই আর কি। এখন কোনো বেটায় আইসে আমার কইস্তা ট্রিট দেওয়ার কথা, কারণ হলে এক পয়সা এখন ইনকাম করিনি আমি ইউটিউব থেকে। যেদিন ইনকাম করুম তারপরে তোমাদেরকে ট্রিট দেওয়া হবে ইনশাল্লাহ, নো টেনশন, do চিল। আপাতত যারা সাবস্ক্রাইব করেন নাই তারা তাড়াতাড়ি যে সাবস্ক্রাইব করেন, আর ভিডিওতে লাইক দেন না কেন আপনারা, সমস্যা কি? আজকে ভিডিওতে আমি লাইক চাই, বেশি করে লাইক দেন আজকের ভিডিওতে। তো দেখা হচ্ছে আর একটু পরে, একটু ভিডিও টিডিও দেখে লই, ভ্লগ ট্রেন করতেছি আর আধা ঘন্টা পরে।
ইয়েস, ফাইনালি এটার জন্য ওয়েট করতেছিলাম, এটার জন্য ভ্লগ ট্রেন করতেছিলাম না। এখন বাজতেছে হলো 9টা 51, আমি ভাবছিলাম 10টার মধ্যে হয় কিনা, যার কারণে বসেছিলাম। ইয়েস, হয়ে গেছে ব্রো। তাহলে আজকের ব্লগ এতটুকুই, আর বাড়াচ্ছি না।
তবে আজকের দিনটা এক কথায় মারাত্মক ছিল। সকালবেলা উঠছিলাম, রোদে ফেটে গেছিল, কিন্তু রাতের বেলা ঘুমাইতে ঘুমাইতে ঠান্ডায় বাইরে দরজা খোলা যেতেছে না, বারান্দার দরজা আটকে রাখছি। তো দিনটা মারাত্মক ছিল, সাথে আমার চ্যানেলটাও মারাত্মক হয়ে গেল। তো আজকের জন্য এতটুকুই, দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আল্লাহ হাফিজ।
কিন্তু হে কারেন্টের বাচ্চাটা আমার অনেক জ্বালাইতেছে ভাই আজকে, আজকে প্রচুর জ্বালাইতেছে। কারেন্ট গেছে, এখন আবার জেনারেটর অন হয়েছে, প্রচুর বিরক্ত করতেছে। ভ্লগ শেষ করে দেওয়ার পর কারেন্টের লেগে আমি ভ্লগ আপলোড দিতে পারবো না আজকে, মনে হইতেছে দেরি হয়ে যাবো গা। বিরক্তকর ভেজাল।